নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি করে দেখাবো চারাপোনা মাছের ঝোল। তবে শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে মাছের পিসগুলো একটা একটা করে সব ছেড়ে দিলাম। দিয়ে মাছের পিসগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিলাম। মাছ অপর পিঠ ভাজা হয়ে গেলে কড়াই থেকে মাছগুলো তুলে নিলাম। কড়াই থেকে মাছ তুলে নিয়ে একটা বাটিতে একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে গুলে নিলাম। ওই একই কড়াইতে একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে কেটে রেখেছিলাম আলুগুলো, কাটা আলুগুলো ছেড়ে দিলাম আর একটু ঝিঙে দিলাম। দিয়ে সামান্য লবণ দিয়ে এপিট ওপিট ভেজে নিলাম। আলু আর ঝিঙে ভাজা হয়ে যাওয়ার পর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়োতে যে জল মিশিয়ে রেখেছিলাম সেটা ছেড়ে দিলাম। তার মধ্যে আবার সামান্য একটু লবণ দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে তার মধ্যে আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো ছেড়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পরে টমেটোগুলো নরম হয়ে গেলে ওর মধ্যে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ঝোল ফুটে উঠলে মাছের পিসগুলো একটা একটা করে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। তারপর মাছটাকে ফুটতে দিলাম। মাছটা ফুটে উঠলে তার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দু তিনটে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোলটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে মাছের ঝোলটাকে নামিয়ে নিলাম। আমার হয়ে গেল চারাপোনা মাছের ঝোল। তবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, অন্যদিন।